আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন বাচ্চারা খেলাধুলা করতেছে। আদির অবস্থায় দেখুন অনেক খুশি খেলতেছে। মানে আজকে অন্য একটা ক্লাসরুমে দিয়েছে, মানে প্রতিদিন তো বেঞ্চের উপর বসে থাকে সারাদিন, তাই কষ্ট হয় আদি। আজকে নিচে দিয়েছে অন্য একটা রুমে, ক্লাসরুমে নিচে বসে ক্লাস করবে। তো অনেক খুশি আজকে বন্ধুদের সাথে আদি খেলতে পারতেছে। দেখুন এখন লাঞ্চের টাইম, তাই বন্ধুদের সাথে খেলতেছে। দেখুন অনেক খুশি, দেখুন অন্য বন্ধুর সাথে শুয়ে আছে, অনেক আনন্দ করতেছে। বাচ্চারাও খেলতেছে, দেখেন কতটা আনন্দ করতেছে। আর আদির সাথে আর একটা বন্ধু খেলে ওর, ওই যে মজা করতেছে, দুষ্টুমি। দেখুন আজকে অনেক খুশি আদি, অনেক খুশি, বন্ধুদের সাথে দৌড়াদৌড়ি করতেছে, অনেক খুশি। তো এভাবেই যেন আনন্দ থাকে বাচ্চাদের মুখে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।